আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমার বাসা থেকে প্রায় 5 কিলো দূরে। মানে পরিবেশটা এত সুন্দর যে আমার কাছে মনে হচ্ছে না এটা বাংলাদেশে কোনো এক মাঠে খেলতে গেলাম, ওই খেলার জায়গার মতো। আশেপাশে কোনো মানুষ নাই, কিন্তু সব চারদিকে শুধু খোলা মাঠ আর মাঠ। আর এই মাঠের আর একটু সামনে যদি আগায় দেখি তাহলে দেখা যাবে যে ওইখানে একটা বিমান অবতরণের জন্য একটা জায়গা আছে। ওই জায়গায় নর্মালি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত ওইখানে বিমান ওঠানামা করে, প্যারাশুট দিয়ে বিমানের ইয়া করা হয়। আর আমরা এখন দেখতেছি যে এখন একটা লোক জগিং করতেছে এই ঠান্ডার মধ্যেও, কিন্তু ওদের মধ্যে কোনো বিন্দুমাত্র মানে ফিলিংসটা নাই যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা কিভাবে হাঁটাহাঁটি করি বা কিভাবে কি করব। ওরা অভ্যস্ত হয়ে গেছে। অনেক ভালো লাগতেছে এমন একটা সুন্দর জায়গায় ঘুরতে আসতে পেরে। পুরা বাংলাদেশের নদীর সাইড মনে হইতাছে, চারপাশে ঘাস। কিন্তু খুব মিস করতেছি বাংলাদেশের আশেপাশের মানুষগুলি যেরকম থাকতো, দেখা যেত যে ক্রিকেট বল নিয়ে সবাই খেলতে চলে যেত মাঠের মধ্যে, কিন্তু মাঠ আছে কিন্তু মানুষ নাই এখানে, সবাই সবার মতো। আজকে শনিবার, শনি রবিবার জাপানে নর্মালি ছুটির দিন, ছুটির দিন হওয়া সত্ত্বেও মানুষে কোনো পাওয়া যাচ্ছে না। সবাই মনে হয় যে ঘরের মধ্যে যার যার ফ্যামিলিকে সময় দিচ্ছে। আমি একটু ঘুরতে বেরোলাম, ভালো লাগতেছিল না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।